ক্ষমতায় আসার পর থেকে ইউনূস সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, যেগুলো কার্যতপক্ষে আমাদের চমকে দিচ্ছেন। একজন ভারতীয় হিসাবে তার এই বাংলাদেশবাসীর উপর অত্যাচার অনেকটা হিটলারের কথা মনে করিয়ে দিচ্ছে আমাদের। আওয়ামী লীগের রেজিস্ট্রেশন সাসপেন্ড করল ইউনূসের সরকার। শেখ হাসিনার দলের অস্তিত্ব মোছার পথে বাংলাদেশের ইউনূস গভর্নমেন্ট। ইউনূস সরকার চাইছে যাতে শেখ হাসিনার দলের নাম ও অস্তিত্ব বাংলাদেশে না থাকে। প্রথমে আওয়ামী লীগের উপর অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা জারি করেছিল ইউনূস সরকার। শেখ হাসিনার দল আওয়ামী লীগের অস্তিত্ব মোছার পথে হাঁটছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। প্রথমে আওয়ামী লীগের উপর অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা জারি করেছিল। এবার বাংলাদেশে নির্বাচন কমিশনার আওয়ামী লীগের দলগত রেজিস্ট্রেশন স্থগিত করে দিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দেশের কোনো রাজনৈতিক কর্মসূচিতে তারা আয়োজন করতে পারবেন না বলে জানিয়েছেন। এই যুক্তিতেই হাসিনার দলের উপর অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। এবার সেই পথে হেঁটে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন সাসপেন্ড করল সেদেশের ইসি, অর্থাৎ ইলেকশন কমিশনার। স্বরাষ্ট্র দপ্তরের তরফে আওয়ামী লীগ এবং তার নেতাদের নানান ধরনের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। সেই কারণে নির্বাচন কমিশনারও পদক্ষেপ হিসাবে শেখ হাসিনার দলের রেজিস্ট্রেশন স্থগিত করেছে। ইতিমধ্যে জারি হয়ে গেছে বিজ্ঞপ্তি, যার ফলে বাংলাদেশের কোনো নির্বাচনেই অংশগ্রহণ করতে পারবে না শেখ হাসিনার দল আওয়ামী লীগ, যতক্ষণ না তাদের উপর থেকে স্থগিতাদেশ উঠে যাচ্ছে। আর এর ফলে বাংলাদেশের চাপ বেড়েছে শেখ হাসিনার দল এবং শেখ হাসিনার উপর। তারা লড়তে পারবে না এবং সাংগঠনিক কোনো কাজকর্ম করতে পারবে না বাংলাদেশের বুকে। এটাই ইউনূস সরকারের চরম নিদান, যেগুলি তিনি তার রাজত্বকালে একের পর এক দেখিয়ে যাচ্ছেন।